আজকে যে শুভেন্দু অধিকারীকে দেখি, এটা শুভেন্দু অধিকারীর পেত্নী, একটা মেয়েলি, একটা জোকার, এছাড়া আর কিছু না। বিজেপি এই বাঙালিদের ওপর টর্চার করে, অত্যাচার করে, নোম্যান্স ল্যান্ডে ফেলে একটা বার্তা দিতে চাইছে, বাঙালি জাতির শিওরে সমন এসে গেছে। মানুষ যদি, বাঙালি যদি একত্রিত না হয়, বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করে দেবে। এটা একদম পূর্ব পরিকল্পিত আরএসএস এর একটা প্রকল্প।
রাজস্থান থেকে একটি যুবককে পেলোডারের সাহায্যে বাংলাদেশের সীমান্তে ফেলে দেওয়া হয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, এটা বিজেপির একটি পরিকল্পনা, আমরা অনেক আগে থেকেই জানি। এটা যেহেতু 2025 সাল, এরা বলেছিল তথাকথিত হিন্দু রাষ্ট্র করবে। হিন্দু রাষ্ট্র করতে গেলে যেটা করতে হবে সেটা আইনি জায়গাগুলো ওরা মোটামুটি সব করে ফেলেছে, তাই তো? এবং এদের কাছে মূল বিষয়টা হচ্ছে বাংলাকে দখল করব, বাঙালির ভূমি দখল করব, বাঙালি মানুষকে বেনাগরিক করব। কারণ এই যে ভারত ভাগ বলে যেটা বলছে, আসলে এটা বাংলার পাঞ্জাব ভাগ। ফলে বাঙালির অর্ধেক মানুষ কিন্তু দেশভাগে বলি হওয়া মানুষ। আজকে এই বিজেপি 2003 সালে নাগরিকত্ব সংশোধনী আইন করে ঋত্বিক ঘটককে উইপোকা বলেছে, শম্ভু মিত্রকে উইপোকা বলেছে, বোঝা গেল? শীর্ষেন্দু মুখোপাধ্যায়রা ইল্লিগাল মাইগ্রেন্ট। এই যে মিঠুনদা চিৎকার চেঁচামেচি করছেন, মিঠুন চক্রবর্তী আইনের চোখে ইল্লিগাল মাইগ্রেন্ট, এই শুভেন্দু অধিকারী আইনের চোখে ইল্লিগাল মাইগ্রেন্ট। তাহলে ঠগ বাঁচতে গাঁ উজাড় হয়ে যাবে। এটা ওদের একটা পরিকল্পনা। সেই পরিকল্পনা হচ্ছে, মনে আছে কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে বললেন আমরা সংবিধান দিয়ে মানুষকে লোকে তাড়াবো। মানে আমাদের রাজ্যে, আমাদের দেশের জন্মগত যে নাগরিকত্ব 50 থেকে 87, এইটার সঙ্গে সংবিধানের মিল হচ্ছে না। ফলে সংবিধান অনুযায়ী কিন্তু 50 থেকে 87 নাগরিকত্ব নেই, কিন্তু অসাংবিধানিকভাবে কিন্তু ওটা আছে, ওটা এখন তুলে দিচ্ছে। এই তুলে দেওয়ার ফলে এই পশ্চিমবঙ্গের নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, শিক্ষিত স্বজন, এদের বেশিটাকে ইল্লিগাল মাইগ্রেন্ট করে দেবে। তারই এক একটা প্রকাশ হচ্ছে বাইরের বাঙালিদেরকে মারা, অত্যাচার করা। শুধু কিন্তু মুসলমানদের করছে না, মিথ্যা করে মুসলমানরা রোহিঙ্গা বলছে, আসলে ওরা বাঙালি জাতিকে ধ্বংস করছে। যদি গরিব মানুষ হয় তাহলে তো হয়েই গেল। আজকে সেখানে পরিযায়ী শ্রমিক যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমার নিজের দেশ মনে করে যারা কাজে যাচ্ছে, আমার বাংলাতে ভারতের বিভিন্ন রাজ্য থেকে 1 কোটি মানুষ কাজে এসছে, তাদের সঙ্গে কোনোদিন আমরা খারাপ ব্যবহার করি না। কিন্তু বিজেপি এই বাঙালিদের ওপর টর্চার করে, অত্যাচার করে, নোম্যান্স ল্যান্ডে ফেলে একটা বার্তা দিতে চাইছে। বার্তাটা হচ্ছে যে আমরা বাংলা এবং বাঙালিকে দখল নেব। ইতিমধ্যে কেন, কিভাবে নেবে না, ওরা অলরেডি কিছু বেইমান তৈরি করে ফেলেছে যারা বাঙালির শত্রু। পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে, ঘরে ঘরে এই বাঙালির শত্রু ভর্তি হয়ে গেছে। মিঠুন চক্রবর্তীর মতো, অধীর চৌধুরী, আমি শুভেন্দু অধিকারীর মতো, এর প্রচুর তো বাঙালির শত্রু হয়ে গেছে। ওরা ভেবে নিয়েছে এরাই বুঝি আমাদের বাংলাটা উপহার দিয়ে দেবে। ফলে এই যে বিহারের যে ঘটনাটা ঘটলো, সেটা তো আমরা বুঝতে পারলাম যে ওটা ইচ্ছা করে করেছে। বিহারে তো আর দেশভাগে বলি হয়ে মানুষ, উদ্বাস্তু মানুষ বিহারে গিয়ে বসবাস করেনি, গেলেও দু চারজন, কিন্তু মূল হচ্ছে বাংলা। তাই 2025 সাল এটা হিন্দু রাষ্ট্রের ঘোষণা, যেখানে দাস ব্যবস্থা লাগবে, বন্ডেড লেবার লাগবে। এই বন্ডেড লেবার তৈরি করার জন্য পশ্চিমবঙ্গের উপর একটা ইন্ডিকেশন দিচ্ছে যে কি হতে চলেছে। ওরা ভাবছে জল মেপে মেপে দেখি কতটা যেতে পারি, মানে একবারেই কি ওই SIR করে সব মানুষকে ধরে নেবো, 3 কোটি 4 কোটি 5 কোটি বেনাগরিক করে দেবো, নাকি ধীরে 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 যাব? তারই একটা পরিকল্পনা পরীক্ষা করে দেখছে যে রাজস্থানে, উত্তরপ্রদেশে, আসামে, বিহারে, উড়িষ্যায়, যেখানে যেখানে বিজেপি সরকার, ডবল ইঞ্জিন সরকার, সেখানে পরীক্ষা করে দেখছে ভাই একটু বাঙালিকে মেরে দেখি, বাঙালিকে বাংলার বাইরে নোম্যান্স ল্যান্ডে ফেলে দেখি, তাতে বাঙালি রিপারকেশন কি হয়। যদি দেখে বাঙালি রিপারকেশন নেই, তাহলে আরও বেড়ে যাবে। এখানে ওরা দেখছে যে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কিছু মানুষ ঝাঁপিয়ে পড়েছে। যে মানুষটা ঝাঁপিয়ে পড়েছে তার 100 গুণ বেশি লোকে ঝাঁপিয়ে পড়া উচিত। আজও যারা ঝাঁপিয়ে পড়েনি তাদের কপালে যে কি আছে, ওই যে আমার একটা বই বেরোচ্ছে, ওইটার নাম হচ্ছে শিওরে সমন, অর্থাৎ বাঙালি জাতির শিওরে সমন এসে গেছে। মানুষ যদি, বাঙালি যদি একত্রিত না হয়, বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করে দেবে। এটা একদম পূর্ব পরিকল্পিত RSS এর একটা প্রকল্প।
বিজেপি বলছে যে তারা বাংলাদেশিদেরকে বাংলাদেশের সীমান্তে পাঠাচ্ছে, কোনো বাঙালিকে নয়। কি বলবেন?
দেখুন, বাংলাদেশিকে সীমান্তে পাঠাচ্ছে, বাংলা বাঙালিকে নয়, এই শব্দটার মধ্যে সেই মুড়ি না হয়ে চাল ভাজার মতো। মানে বাংলাদেশ আর বাংলা, এটা কি? এটা তো অখণ্ড ভারত। আমাদের মূল বিষয়, লড়ার বিষয় হচ্ছে সংবিধানের 6-এ, যেখানে বাবা সাহেব আম্বেদকর সংবিধানে লিখছেন 1935 সালের ভারত শাসন আইনের সময় ভারত ভূখণ্ড যেটা ছিল, সেই ভারত ভূখণ্ডের যারা থাকবে তারা সকলেই ভারতবাসী। এবং দেশ ভাগের নাম করে যে বাংলা ভাগ করলো, ওপারের যে বাংলা এপারের বাংলা, আমরা তো এক। আমাদের আত্মা, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের ধর্ম, আমাদের আচরণ সবই তো এক। এখানে বিজেপি যেটা এই যে বাংলাদেশি বলে যে বিভাজনটা করতে চলেছে, এটা ওদের একটা টেকনিক। তাহলে প্রথমেই বিজেপি যদি সৎ হয়, বিজেপি যদি সত্যি সত্যি মানুষের উপকার করতে চায়, আমি বলে দিচ্ছি বিজেপির পার্টিতে কতজন বাংলাদেশি আছে আগে অ্যারেস্ট করুক, স্বপন মজুমদারকে করুক, নিশীথ পরামানিককে করুক, শুভেন্দু অধিকারীকে করুক, অসীম সরকারকে করুক, অম্বিকা রায়কে করুক, আমি এরকম পরপর জগন্নাথ সরকারকে করুক, এই যারা পলিটিক্যাল নেতাগুলো আছে, ঠিক আছে, বাস্তবে এরা বাংলাদেশি। এই বিজেপি, আবার বলছি, 2003 সালে আইন করে ঋত্বিক ঘটকের মতো বিশ্ববিখ্যাত মানুষকে, মৃণাল সেনের মতো বিশ্ববিখ্যাত মানুষকে অবৈধ অনুপ্রবেশকারী ঘোষণা করেছে।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছে তো মমতা ব্যানার্জি তৃণমূল হিন্দু বিরোধী সরকার।
শুভেন্দু অধিকারী বাঁচার জন্য বলছে ওকে ধরলে হবে না। এই যে শুভেন্দু অধিকারী আপনি দেখছেন জোকার, এই যে জোকার শুভেন্দু অধিকারী কিন্তু শুভেন্দু অধিকারী নয়, এটা শুভেন্দু অধিকারীর পেতনি, নট ভূত। ভূত হলে তো একরকম হতো, শুভেন্দু অধিকারীর পেতনি। আসলে যে শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারীটা কিন্তু ভালো মানুষ ছিল। যখন আমরা কৃষকের হয়ে লড়াই করতে দেখেছিলাম, যখন আমরা গর্বিত হতাম শুভেন্দু অধিকারীর জন্য, আমি আমার একটা উপন্যাসের নায়ক করেছিলাম, উপন্যাসে, সেটা সিনেমাও হয়েছিল, সেটা নাম চোখের পানি, শুভেন্দু অধিকারী হিরো। আজকে যে শুভেন্দু অধিকারীকে দেখি, এটা শুভেন্দু অধিকারীর পেতনি, একটা মেয়েলি, একটা জোকার, এছাড়া আর কিছু না। সুতরাং সে কি বললো ওটা দিয়ে আর ধরলে হবে না।
নরেন্দ্র মোদী, অমিত শাহ বলছেন যে ভোটার কার্ড, আধার কার্ড এগুলি কোনোটাই নাগরিকত্বের প্রমাণ নয়, তাহলে কোনটা নাগরিকত্বের প্রমাণ?
দেখুন, সংবিধান, উনি কিন্তু আইনের বাইরে যাচ্ছেন না। কায়দাটা কোথায়? সংবিধানে 326 নম্বর ধারা বলছে নাগরিকদের যখন 18 বছর বয়স হবে তখন তারা ভোটাধিকার পাবে। তাহলে নাগরিক কারা? সংবিধানের 5 আর 6 নম্বর আর্টিকেল। 5 নম্বর কি বলছে? সংবিধান প্রকাশের যে সন্তানের বাবা অথবা মা একজন সংবিধান প্রকাশের আগে ভারতে জন্ম নিয়েছে, আর একজন অবৈধ পথে এসেছে, এলে হবে না, সেই সন্তান ভারতের নাগরিক। আর কে? 6 নম্বর আর্টিকেল কি বলছে? 6 নম্বর আর্টিকেল বলছে সংবিধান 1948 সালের 19শে জুলাইয়ের পরে এসে up to commencement of the constitution 1949 সালের 26শে নভেম্বরের মধ্যে আবেদনের মাধ্যমে নাগরিক হয়েছে, এরা নাগরিক। আচ্ছা, তাই যদি হয়ে যায়, খুব ভালো কথা, আইন তো আইনই। তাহলে আজকে 1952 সালে ভারতের প্রথম ভোটার তালিকা তৈরি হলো, সেইখান থেকে আজকে 70 বছর পর তোরা কই ভোটার তালিকাতে ইল্লিগাল ধরতে পারলি না তো? তাহলে এতদিন ধরে যারা ভোট দিল, এতদিন ধরে যারা দেশ চালালো, নেতা মন্ত্রী হলো, তাদের একটা বেশিরভাগ ইল্লিগাল। 70 বছরে তুমি ইল্লিগাল ধরতে পারলে না, আজকে তুমি 2 মাসের মধ্যে ভ্যানতারা হচ্ছে ইল্লিগাল ধরবো। আসলে আইনের প্যাচে ফেলেছে বাঙালিকে, বাঙালি জাতিকে আইনের প্যাচে ফেলেছে। যতক্ষণ পর্যন্ত বাঙালি জাতি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসঙ্গে, সমস্ত পলিটিক্যাল দল একসঙ্গে মারবো বলে তারা না করে, তার সালাকে বলে তারা না করে, ততক্ষণ ওরাই এইসব কথা উল্টো পাল্টা বলবে।
আচ্ছা, ভোট হলেই সবসময় এনআরসি নিয়ে একটা নাটক কেন করা হয়?
এটা ভুল কথা। এটা আমাদের ভোটেরই এনআরসি করা হয়, নাটক করে, এটা তা নয়। এটা মনে রাখা দরকার, ওদের আলটিমেট ডেটটা কবে দিয়েছিল? 2025। আরএসএস তৈরি হয়েছে 1925, তাহলে এটা তো 2028 নয়। এটা যদি 2027 হতো, 30 হতো, তাহলে বলতে পারতাম ভোট এলেই এটা হয়। না, ভোট এলেই নয়, আমাদের কাছে এনআরসি বা এই বিষয়গুলো হালকা করে দেওয়ার জন্য, আমরা যাতে সিরিয়াস না হই, আমরা মনে করি আরে ভোট এলে এনআরসি জেগে ওঠে, আরে ভোট মানে ভোটের এই, এটা একটা টেকনিক। আর আমরা যখন এটা হাস্যকর মনে করে টেকনিক, আমরা যখন এটা হালকাভাবে নিই, ওরা তখন একটার পর একটা আইন করে নিয়েছে। ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2021, তার মানে এই মানুষ যখন চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো করছে, ওরা তখন আইনটাকে ইমপ্লিমেন্ট করে নিচ্ছে। 6B form পূরণ করে নিচ্ছে, আধার কার্ড আর ভোটার কার্ডের লিঙ্ক করার আইন, যেটা থেকে লিগাল ইললিগাল বোঝানো যাবে। ফলে ওটা কিন্তু ওদের একটা কৌশল। আমরা বোকা মানুষের দল, আমরা সিরিয়াসলি নিইনি ব্যাপারটা। আজকে যখন শেষ অবস্থায়, তখন আমরা ভয় পাচ্ছি।